আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা এই মুহূর্তে ধর্মসাগর উদয়ন পার্কে আসছি। উদয়ন পার্ক না, এটা ধর্মসাগর, কুমিল্লা ধর্মসাগর উদয়ন পার্ক। হ্যাঁ, উদয়ন পার্কে আসছি। তো আমরা একটু কিছু সময় কাটাবো। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আসছি আমার ফ্যামিলি নিয়ে, আমার সাথে ফায়দা সাবিয়া, শাহির, আমার ফ্যামিলি সবাই আসছে। তো আমরা এখন ঘুরবো, দেখবো। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা টিকিট কাউন্টারে আসছি। টিকিট কাউন্টার প্রতিজন 30 টাকা করে টিকিট। তো আমি এখন টিকিট কেটে নিয়ে আসতেছি। তো আমি টিকিট কাউন্টার দাঁড়িয়ে আছি টিকিটের জন্য। ভাই আমাকে 4টা টিকিট দেন। হ্যাঁ, পিছনে দেখো ভাই, এই ছোট হবে কি টিকিট লাগবে? আমরা 4টে টিকিট, 4টে, 1 2 3 4টে টিকিট। তো আমরা 4টা টিকিট কেটে কাটলাম। তো এখন রাইডসে উঠবে, সাইড উঠবে, সবাই উঠবে। তা ওইখানে লাইনে দাঁড়াও। এখানে আবার লাইনে দাঁড়াতে হবে। এই রাইডসে উঠতে হলে লাইনে দাঁড়াতে হবে। ওই লাইন, ওইখানে দেখো লাইন, কত বড় লাইন। তার সঙ্গে আমরা লাইনে দাঁড়াই। গাইস দেখুন কত বড় লাইন, লাইনে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের লোক লাইনে দাঁড়িয়ে আছে, কত বড় লাইন দেখুন।
তো এখন আমরা মিনি অক্টোপাস রাইডে উঠেছি।
তো গাইস অবশেষে আমরা লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে রাইডসে ওঠার সুযোগ পেয়েছি। দেখুন বসছে,
এটার নাম হচ্ছে মিনি অক্টোপাস রাইড।
এই যে ফাইরুজ আম্মু একসাথে বসেছে, আর আমি আর
আফসার ভাইয়া,
আফসার একসাথে বসেছে।
আফসার ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ খুব মজা হবে।
ফাইরুজ
এটা বেল বাঁধতে হয় না,
হ্যাঁ,
বেল বাঁধা লাগে না,
না বেল
বেল না
নর্মাল তো
না বাঁধলে রিস্ক তো, বেল বাঁধলে হচ্ছে
বাঁধলে হয়।
বেল তো নষ্ট হয়েছে, আর যারা প্রো তারা বেল বাঁধা লাগে, যেমন
যাক
এই যে চালু হয়ে গেছে,
আমি বাঁধি নাই।
চালু হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে,
হুররে, খুব মজা লাগছে আমার।
খুব সুন্দর দেখাচ্ছে। এই যে ফাইরুজ চোখ বন্ধ করে রাখবে এখন।
দুলছে, একটু উপরে যাচ্ছে আবার নিচে যাচ্ছে না,
কেন? হ্যাঁ, এরা একটু পরে এত জড়ো হবে যে বলার বাইরে।
স্পিড আস্তে আস্তে বাড়ে না,
হ্যাঁ
হ্যাঁ, আর তখন ফাইরুজ এরকম চোখ বন্ধ করে নিচের দিক তাকায় ছিল।
দুলছে না। তোমার কাছে খুব ভালো লাগছে না আমার?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে। মিশন সাকসেসফুল হবে।
আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এই যে ওই যে ওই যে ওই যে আমি
ওয়াও, এখান থেকে একদম ওই মাথায় চলে যায়। আর ওই যে আমি, এই যে আমি,
সুন্দর দেখাচ্ছে।
ফাইরুজকে আম্মু ধরে রাখছে, কারণ ফাইরুজ এই দেখা গিয়েছে।
ধরে নাই আম্মু, ধরে নাই আম্মু, আমার ওই জায়গায় ধরে রাখছে বেল্টে।
এই যে
না, ফাইরুজ একা একা এই হাত দিয়ে ধরে রাখছে। হ্যাঁ, ফাইরুজ কারো হেল্প নেননি, ফাইরুজ একাই প্রো।
হ্যাঁ
এই যে আমরা নাচতেছি, আমি
এই যে,
হ্যাঁ
নাচতেছি গাইস, কারণ আমি একবারেও ভয় পাই নাই, কারণ আমার অভ্যাস।
হ্যাঁ তোমাকে আপসে ভাই বুঝাইতেছে। খুব মজা হচ্ছে গাইস।
ইয়া
ইয়া
আম্মু, তুমি যে রাইডস করছো তোমার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মিশন সাকসেসফুল।
গাইস আমার তো ফুল মজা লাগছে, এত ভালো, একটু ভয় না গাইস, ফাইরুজ ভয়ে শেষ,
আমারও আমারও, আমি চিল্লাই নাই, তাও চিল্লাই নাই,
খুব ভালো লাগছে না? একটু মনে ভয় লাগছিল
কিন্তু আমার তো ভয় লাগে নাই গাইস।
তাও ভয় লাগে নাই। Mission successful.
তাই না?
হ্যাঁ, চোখ করে খুলছিলাম।
তো গাইস দেখুন উদয়ন পার্কটা কি সুন্দর, অনেক বড়,
আমরা এখন একটু ঘোরাঘুরি করছি,
অনেক, হ্যাঁ অনেক ভিড় গাইস, সবাই ঘুরতে আসছে,
অনেক ভিড়। ঈদের ছুটিতে প্রচুর মানুষ আসছে উদয়ন পার্কে ঘুরতে বিকেলবেলা।
সবাই ঘুরতে এসেছে কুমিল্লার
প্রাকৃতিক
তা আমরাও আসছি ঘুরতে।
হন্ডা।
দেখুন ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে
কতগুলো রাইড।
আরো কত রাইড আছে দেখছি আমরা, অনেক সুন্দর।
কত মানুষ আসছে।
তাও মানুষের ঠেলাঠেলি খেতে খেতে আমরা সবাই অজ্ঞান, তাও খুব মজা লেগেছে।
আমরা সবাই এখন ঘেমে গেছি এই গরমের মধ্যে। প্রচুর মানুষের ভিড়ে
একটু ঘুরতে আসলে একটু ঘামতেই হয়।
ইয়েস,
ঘুরতে আসলে একটু কষ্ট করতে হয়, স্বাভাবিক।
কত মজা হচ্ছে যে। দেখি আর কোনটা কত কত রাইড আছে
তা আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি উদয়ন পার্কটা। দেখুন
দেখছেন,
ট্রেনের জন্য কেউ এত বড় লাইন ধরতে হয় গাইস,
কত বড় লাইন, একটা একটা রাইডস এইরকম লাইন থাকে, দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ টিকিট কেটে।
বাচ্চাদের ট্রেন মাত্র। আমরা দেখছি আর কত রাইড আছে, দেখা যাক কোন রাইডে উঠি।
আর বিকালে তো গাইস এই জন্য অনেক ভিড়।
আবার বিকালে সবাই ফ্রি থাকে এই জন্য।
দুপুরে মানে দুপুরে খাওয়ার পরে গেলে এত ভিড় হয় না, তখন আবার রাইড গুলো সময় বাড়ায় দেয়,
বিকালবেলা একটু মজা হয় বুঝছো, দুপুরে রৌদ্র থাকে, রৌদ্র শুধু আরো ঘেমে যাবা।
তখন তো রাইডের সময় বাড়ায় দেয় দুপুরে, আর
না, বিকালবেলা সবচেয়ে ভালো, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
বিকেলে রাইড কমায় দেয়।
হ্যাঁ, আমরা এখন একটু দেখছি কি আছে।
দেখুন কত মানুষ।
আশেপাশের জিনিস,
মানুষের ভিড়। এখানে দেখুন একটা
কি দেখাচ্ছে এটা?
জিরাফ,
জিরাফ না উট,
উট, উট, উট মাটি
ও উট, উট,
ভাইয়া জিরাফ।
দিয়ে বানিয়ে রাখছে উটটা, খুব সুন্দর, একদম সত্যিকারের উটের মতো।
উটের উপরে একজন উঠেছে।
হ্যাঁ, এটা কি?
হ্যাঁ, এখানে জিরাফ আছে। এত বড় লম্বা গলা, একদম ভাইয়ার মতো।
এটা হরিণ।
হরিণ।
আগে আগে ম্যাজিক কার্পেটে উঠবো, আগে ম্যাজিক কার্পেটে, এই যে ম্যাজিক কার্পেট, তারপর নৌকাতে উঠবো, এই যে নৌকা। না না দুইটাতে উঠবো, আর দুইটা 30 টাকা ভালো তো, তিনটাতে উঠবো।
এটা কি?
তো এখন আমরা ভাবছি কোন রাইডে উঠবো এখন। হ্যাঁ, তো খুব সম্ভব আমরা এখন ম্যাজিক কার্পেটে উঠবো।
আমি সিলেক্ট করে ফেলছি, আমরা তিনজন কার্পেটে উঠবো, মনে হয় মজাই হবে।
এখন এই ফাঁকে শাহির সামিয়া দাঁড়িয়ে আছে, তা আমি এই ফাঁকে টিকিট কাউন্টারে গিয়েছি টিকিট কাটার জন্য।
টিকিট কাটতে যাবো।
হ্যাঁ,
প্রত্যেকটা রাইডের জন্য 30 টাকা পার পার্সনের জন্য টিকিট। তবে টিকিট কেটে নিয়ে আসতেছি। এই ফাঁকে দেখুন সামিয়া শাহির দাঁড়িয়ে আছে।
আমরা কি করছি
দেখতেছি কত।
তো এখন আমরা টিকিট কেটে নিয়ে আসছি, ম্যাজিক কার্পেটে
এই যে আমরা উঠেছি।
এখানে সামনে দেখতে যেরকম সহজ মনে হয়, বসতে যে এত মজা, অনেক ভালো লাগে, আকাশে চলে যায়।
উঠছে। এটা কি একদম পিছনে দুলে একদম সামনে দুলে না, এটা
হ্যাঁ গাইস,
হ্যাঁ, অনেক মজা হয় উপরে যেতে।
চালু হয়ে গেছে।
এই রাইডটা খুবই মানে হঠাৎ করে ছেড়ে দেয়। এই যে
আমার কাছে
আমাদের সামনের একটা
খুব টেনশন লাগতেছে, তোমরা কি পারবা কিনা পারবা, বসতে পারবা কিনা পারবা, পড়ে যাওয়ার টেনশনে ছিলাম।
মিশন সাকসেসফুল,
না গাইস, আমরা হলো প্রো প্লেয়ার, আমরা প্রো মানুষ।
মিশন সাকসেসফুল হবে ইনশাল্লাহ।
এই যে আমরা কত সুন্দর করে ঘুরে এসে পড়ি।
আমাদের সামনের আপুগুলা এত চিল্লাইছে, সবার কান বাস্ট হয়ে গেছে, একমাত্র আমরা চিল্লাই নাই,
তাই ভয়ে ভয়ে চিল্লিয়েছে না।
হ্যাঁ, আমরাই চিলাইনি, আমরা হাসতেছি।
আমরা খালি হাসতেছি।
ফাইরুজ খুব আনন্দ পেয়েছে এই রাইডসে ওঠে। তো এটা রাইডস খেলা শেষ, নামতেছে।
এখন আমরা নাম যাচ্ছি, নেমে যাচ্ছি হ্যাপি হ্যাপি করে। আবার কিছু কিছু ছোটরাও বাচ্চারা উঠছে, সবাই কেটে দিয়েছে।
ফাইরুজ তো পুরাই চিৎকার দিয়ে একবারে কালো হয়েছিল।
আমি চিৎকার দিই নাই।
না, ফাইরুজ কান্না করে না, ফাইরুজ খুব সুন্দরভাবে বসেছিল, সমস্যা নাই। তো অবশেষে আমরা পার্কে ঘোরাফেরার পর এখন আমরা লাস্ট পর্যায়ে এসে পড়ছি।
ধর্মসাগর পারে।
এখানে দেখুন ধর্মসাগর, এই ফাঁকে আপনাদেরকে আমরা ধর্মসাগরটা
ধর্মসাগর পার,
এটার নাম কেন ধর্মসাগর?
দেখিয়ে নিচ্ছি।
এটা তো পুরা খাল।
প্রচুর মানুষ বিকালবেলা। এটা হচ্ছে ধর্মসাগর কুমিল্লা।
এখানে কিন্তু নৌকাও চলে।
তো আজকে এখানে আমরা ভিডিওটা শেষ করলাম, পরবর্তীতে আবার আসবো। আল্লাহ হাফেজ।
টাটা।